আচ্ছা, পুনরায় তুমির গল্পটা বলি। পুনরায় তুমি নিয়ে আমাদের অনেকদিন আগে থেকে কথা হচ্ছে, মানে এই ভদ্রলোক আমাকে অনেক আগেই নক করে একদিন বললেন যে এরকম একটা গল্প আছে। আর উর্বি একটা সুন্দর কথা বলছিল যে নতুন পুরাতন বলে কিছু নেই আসলে। উর্বি যেমন বলছিল যে ও গল্পটা প্রথমে দেখবার চেষ্টা করে, আমি গল্পটা আগে দেখি, তারপরে দেখি যে যেই মানুষটা এটা নিয়ে স্বপ্ন দেখছে সে আসলে কোন স্পেকট্রামে স্বপ্নটা দেখছে, বা এই প্রোডাকশনটা আসলে কতটা সুন্দর হয়ে উঠবে, আমি সেখানে ইনভলভ হয়ে যাই। তারপরে ওই যে কোথায় করছি, কেন করছি, এখানে করা যাবে না ভাই আসুন, এখানে করতে হবে, এরকম আমাদের যুদ্ধ চলতেই থাকে দুজনের মধ্যে। তো গল্পটা সামহাও ওন করে ফেলেছিলাম শুনবার পর থেকে, এবং যদি গল্পটা ওন করে ফেলি এবং জানি যে উর্বি আছে, আমরা একদিন দেখা হলো আমাদের স্টুডিওতে, আমরা কথা বললাম যে হ্যাঁ চলো হুট করে যে করি কাজটা। তো আমার কাছে মনে হয়েছে গল্পের সঙ্গে একটা বন্ধন হয়ে যাওয়ার পরে কাজটা অনেক ইজি হয়, এবং সে কারণেই বোধহয় আমার মনে হয় যে আমরা দুজন একসাথে চিন্তা করলাম যে আমরা ঝাঁপিয়ে পড়ি। আর আমার সঙ্গে বোধহয় নতুন মানুষের কাজ ভালোই হয়, তুমি আমিও কিন্তু একসঙ্গে আমরা অনেকের কাজ করেছি যাদের প্রথম কাজ, এটা একটা এক্সপেরিয়েন্স। তো আমার কাছে মনে হয় গল্প, গল্প, এবং আমার কাছে মনে হচ্ছে গল্প এবং এর পোটেনশিয়াল, কিভাবে গল্পটা বলা হতে পারে, সেটাই ছিল আমার ইন্টারেস্ট কাজ করার ব্যাপারে।
আপনাদের দুজনকে আমরা অনেক নাটকে দেখতে পাই, দুজনের কেমিস্ট্রিটা কেমন? মানে কেন আপনাদের কি বেশি পাই উর্বি আপুর সাথে Mir Rabbi, Mir Rabbi মানে উর্বি আপু, একটু কেমিস্ট্রিটা বলবেন কেন ডিরেক্টরই চুজ করে?
এমন কি?
আসলে কেমন আমি জানি না, আমি কি বলে, আমি অভিনয়ের ক্ষেত্রে বলতে পারি যে উর্বির সঙ্গে কাজ করা আমার জন্য অনেক সহজ, খুব সহজ। ও একদম গিফটেড একজন অ্যাক্টর এবং খুব ন্যাচারাল, যে কোনো সিচুয়েশন খুব সহজে ওটার মধ্যে থেকে যেতে পারে। ওটাতে আমার খুব হেল্প হয়, মানে আমিও তখন বের হতে পারি, ওই জোনের মধ্যে থাকতে হয় আমাদের, এবং আমরা দুজন একসঙ্গে বোধহয় অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারি। মাঝে মধ্যে আমাদের ধৈর্য চ্যুতি ঘটে, হয়তো ওর বেশি ঘটে, আবার আমরা সেটা দুজন মিলেই কিন্তু আবার খুব করে আমরা সেটা ই করে নিই, কাটিয়ে নিই আমরা কাজে নেমে যাই আবার একসঙ্গে। তো
না, তখন আপনি আমাকে শান্ত করেন, আচ্ছা উর্বি শান্ত শান্ত শান্ত, আর আমি এভাবে কি শুট করা যায়? হ্যাঁ এমনে শান্ত।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কাজটা শেষ করতে হবে, সুন্দর করেই করতে হবে, সুন্দর করেই করতে হবে। আমরা যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম ট্রেলারে, এর একটা পার্ট আমাদের শুট করার প্ল্যান ছিল অন্য জায়গায়, আমরা হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা করে, এটার সঙ্গে লাকও একটা বড় একটা ব্যাপার কাজ করে আসলে, যে দিনের শেষে ফুটেজ কেমন এলো। আমাদের অনেক বড় আয়োজন ছিল না, অনেক বেশি সাপোর্ট সিস্টেম ছিল না, আমরা রমজানের মধ্যে কাজ করছি, প্রচন্ড গরম, আমরা কমিউনিকেট করছি, একটা টিম এক জায়গায় রয়ে গেছে, আমরা ছোট্ট একটা টিম নিয়ে এক জায়গায় চলে গেছি, লাইট তখনও আসেনি, আমরা শুট শুরু করে দিয়েছি।
আমি, আপনি, ডিরেক্টর আর ডিপি চারজনে মিলে একটা সুন্দর সিন করে ফেলছি টিম আসার আগে।
হ্যাঁ হ্যাঁ, টিম আসার আগেই আমরা একটা সিন করে ফেলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তো এই তো জার্নি তো এরকমই। আর উর্বির সঙ্গে অনেক ইজি কাজ করতে, সেটা একটা ব্যাপার হতে পারে। আর আমি জানি না, এটা আসলে অন্যরা বলতে পারবেন ভালো যে আমাদের পর্দায় আসলে কোনো বিশেষ কেমিস্ট্রি আছে কিনা, বাট আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি উর্বির সঙ্গে অ্যাক্টিং করতে।
আরেকটা বিষয় জানতে চাইবো ভাই, যেহেতু মিথুন ভাই নতুন ডিরেক্টর হিসেবে দল আপনাদের কি, তো নতুনদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
হুম হুম
মানে একটা নতুন ডিরেক্টরের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
ওই যে সেটে গেলে বা কাজ করতে গেলে তখন নতুন ওই ব্যাপারটা মাথায় থাকে না, একদমই থাকে না। তখন আমরা সবাই মিলে একটা টিম হয়ে কতটা সহায়তা করতে পারি ডিরেক্টরকে, বা ডিরেক্টরের ভিশন যা সেটার কাছাকাছি আমরা কত যেতে পারি, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য থাকে আসলে। তখন কত অভিজ্ঞ কত নতুন সেটা ওইভাবে আসলে ভাবি না আসলে। তখন সিনের প্রয়োজনে আমরা কি করছি সেটাই মুখ্য হয়ে যায়।
আপনি ভাই
পুনরায় তুমিকে দর্শক আপনারা কিভাবে পাচ্ছেন? মানে এই সব চরিত্র থেকে এই চরিত্রটা একটু ভিন্নতা রয়েছে।
আমার কাছে মনে হচ্ছে যে ইমোশনের অনেক ছোট ছোট লেয়ার্স আছে এই চরিত্রটার, যেটা আমাদের ডিরেক্টর মিথুন আহমেদ বলছিলেন যে এই একটা মানুষের একটা যে কোনো চরিত্রই যদি আমরা রূপায়ণ করি, সেই চরিত্রের কিন্তু কিছু পার্টিকুলার মোমেন্টস বা তার কিছু পার্টিকুলার ইমোশনস নিয়েই আমরা একটা সিন বা একটা স্টোরি বা কিছু দৃশ্য আমরা ডিজাইন করে থাকি। এখানে গালিব যে চরিত্রটা, এটা আমাদের যে কোনো সাধারণ 8-10টা মানুষের মতোই একটা সাধারণ মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরেই যে ইমোশনস এর ছোট ছোট লেয়ার্স থাকে, যেগুলো আমরা হয়তো অনেক সময় রেকগনাইজ করি না, সেই ইমোশনে সাড়া দেই না। আমার কাছে মনে হয় যে এখানে মনস্তত্ত্বের ইমোশনের এমন কিছু জায়গা আছে যেটা নিয়ে এই মানুষটা স্ট্যান্ড আপ করে, দাঁড়িয়ে যায়, সেরকম কিছু চেঞ্জেস মানুষ দেখবে।
পাঞ্চলাইন বা হাইলাইট পুনরায় তুমিতে এমন কি আছে যেটার জন্য দর্শকের মনে দোলা দিতে পারে বা দর্শক কন্টেন্টটা করবে?
পুনরায় তুমি, পুনরায় তুমিতে পুনরায় তুমি আছে, সে কারণেই মানুষ দেখবে। আমার মনে হয় যে মানুষ বলি, ভালোবাসা বলি, একটা ইমোশন বলি, আমরা বলি না যে ভালোবাসার মানুষটাই আসলে আমাদের ঘর। তো সেরকম একটা আকর্ষণে মানুষের ছুটে যাওয়া এবং তার জন্য মানুষের কি এফোর্ট হতে পারে এবং কি চেষ্টা হতে পারে, এবং পুনরায় যে মানুষ আবার ভালোবাসার কাছে যেতে পারে, এবং এই পুনরায় আসলে চলতেই থাকে মানুষ যদি চায়, সেটাই পুনরায় তুমি। এবং আমার মনে হয় সেজন্যই দেখবে মানুষ।
পুনরায় তুমিতে আপনার সহশিল্পী ছিল।